আজ আমি এনেছি লোটে মাছের একটা রেসিপি। তো লোটে মাছটাকে আমি পিস করে কেটে আমি লোটে মাছটাকে গরম জলে ভিজিয়ে রাখবো। সেই সাথে আমার লাগছে কাতলা মাছ। তো কাতলা মাছটাকেও আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে নুন হলুদ মেখে ম্যারিনেট হতে দিলাম। তো সেই সাথে আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা রেসিপিটা দেখবেন আমি কিভাবে বানাচ্ছি। তো লোটে মাছটাকে আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। নিয়ে এখন আমি এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো আমি যে লোটে মাছটা পেস্ট করেছি, এই লোটে মাছটা এখন আমি সমস্ত এই মাছটার সাথে উপকরণ মেশাবো। নিলাম কিছুটা পেঁয়াজ বাটা। এখানে আমি যেহেতু একশো গ্রাম আর এটার মধ্যে একটু পেঁয়াজটা বেশি লাগে, সেই জন্য আমি এখানে চার ভাগের তিন ভাগই আমি এখানে পেস্ট করে নিলাম। কিছুটা রসুন আমি থেতো করে রেখেছি, দিলাম সেই রসুনটা। দিলাম হলুদ, দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যেহেতু শুটকি মাছ, লোটে শুটকি, একটু ঝালটা বেশি লাগবে, সেই জন্য আমি তিন চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। সেই সাথে দিলাম দু চামচ ধনের গুঁড়ো। সে এখন আমি সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মেখে এটাকে পাশে সরিয়ে রাখবো। তো আমি যে কাতলা মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, এখন সেই মাছগুলো আমি ভেজে নেব। তো তার জন্য তেলও আমার গরম হয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তো যে মাছটাকে আমি ভাজতে শুরু করেছিলাম সেই মাছটাকে আমি ভেজে নিলাম। মাছটা খুব কড়াও করিনি, আবার হালকাও ভাজিনি, মিডিয়ামভাবে আমি মাছটাকে ভেজে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তো এখানে আমি কিছুটা কুচনো পেঁয়াজ রেখেছি, কুচনো পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো, একটু ভেজে নেব। তো পেঁয়াজটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে লোটে মাছের মিক্সচারটা করে রেখেছি, এখন আমি এটা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার আমি এটাকে কষাতে থাকব। এখন এখন আমি এটাকে কষাতে থাকব। এটার মধ্যে আমার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর পেঁয়াজের পেস্ট, আদা, রসুন সব আমার এটার মধ্যে দেয়া আছে। আমি এটাকে এখন কষাতে থাকব। তো শুটকি মাছটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে মেশাবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর সেই সাথে আরও গোটা রসুন দিয়ে দেব। দশ বারোটা রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
লোটে মাছটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। তো লোটে মাছটা থেকে কালার, লোটে মাছটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সেই সাথে কড়াইয়ের গা থেকে ছেড়ে দিচ্ছে, মানে খুব ভালোভাবে এটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে মাছগুলো বসিয়ে দেব। এই যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো আমি এখন খুব সাবধানে সাজিয়ে দেব। সেই সাথে আমি একটুখানি জল এটার মধ্যে হাত দিয়ে ছিটিয়ে দেব, ঢাকা দিয়ে দেব, আরও কিছুক্ষণ হতে দেব, যাতে মাছ আর শুটকি মাছের পেস্টের সাথে ভালো করে এটা একদম মিশে যায়। তো কিছুক্ষণ পরে আমি ঢাকাটা তুলে দেখে নেব মাছটা আমার কতটা নরমও হয়েছে আর শুটকি মাছের সাথে কীরকম মিশেছে। তো আমি ঢাকাটা খুলে আরেকবার দেখে নিচ্ছি কতটা হলো। তো রান্না আমার কমপ্লিট, এবার সার্ভ করার জন্য রেডি। এবার আমি সার্ভ করব। তো আমার মনে হয় এটা এতই সুস্বাদু হয়, এত টেস্টি হয়, মানে মাছ মাংসের স্বাদকেও এ হার মানাবে, এত সুন্দর রেসিপি এটা। তো এখন আমি সার্ভ করব এটা। তো আমার রেসিপি আমি সার্ভ করলাম। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এটা ভীষণ একটা পুরনো রেসিপি, তো আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে আমার সবার কাছে রিকোয়েস্ট, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশান আবার আপনাদের চলে যায়। তো আজ এই পর্যন্তই, আর নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সাথে আমার আবার কথা হবে। ভালো থাকবেন।